হুকুম এলো আল্লাহ তাআলার, দিতে হবে কোরবানি। ইব্রাহিমের মতো করে আকের ধর নুরবানি। হুকুম এলো আল্লাহ তাআলার, দিতে হবে কোরবানি। ইব্রাহিমের মতো করে আকের ধর নুরবানি। সকাল সকাল ঈদগাহে যাও, ঈদ নামাজে দিলটা জুড়াও। সকাল সকাল ঈদগাহে যাও, ঈদ নামাজে দিলটা জুড়াও। ত্যাগ খুশিতে আজ মুছে যাক সকল ধরনের পাপের গ্লানি। কোরবানি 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 দাও কোরবানি, কোরবানি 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 দাও কোরবানি। কোরবানি তো বুকের ইমান, মানা রবের হুকুমত। মনের ভিতর পোষে রাখা মালিক প্রেমের সওগাত। কোরবানি তো বুকের ইমান, মানা রবের হুকুমত। মনের ভিতর পোষে রাখা মালিক প্রেমের সওগাত। চায় না প্রভু রক্ত পশুর, দেখেন শুধু তাকওয়া সুর। চায় না প্রভু রক্ত পশুর, দেখেন শুধু তাকওয়া সুর। দিলেতে তাই তাকওয়া রেখে মেনে নাও বাণী কোরআনি। কোরবানি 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 দাও কোরবানি। নেক দরিয়ায় ভাসে গোলাম, কবুল হলে নাজরানা। আমল নামা গড়ে ওঠে শান্তি সুখের সামিয়ানা। নেক দরিয়ায় ভাসে গোলাম, কবুল হলে নাজরানা। আমল নামা গড়ে ওঠে শান্তি সুখের সামিয়ানা। ভালোবাসার বসে আসর, হৃদ মহলের খোলে দোর। ভালোবাসার বসে আসর, হৃদ মহলের খোলে দোর। ঘরে ঘরে ঝরে পড়ে কি যে রহম আসমানি।
কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, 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 কোরবানি দাও কোরবানি। মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও। সকাল হলে সবার আগে, সকাল হলে সবার আগে মুয়াজ্জিনের কণ্ঠ যখন আল্লাহ মহান বলে জাগে, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও। নামাজ পড়ে সবার সাথে কায়দারি হাল নিয়ে হাতে, নামাজ পড়ে সবার সাথে কায়দারি হাল নিয়ে হাতে, যেতে হবে মক্তবে মা, পেতে হলে জ্ঞান গরিমা। যেতে হবে মক্তবে মা, পেতে হলে জ্ঞান গরিমা। ফজর কাজা হয়ে গেলে, ফজর কাজা হয়ে গেলে সারাটা দিন কষ্ট লাগে। মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও। আল কোরআনের সুরে আমি জগৎ জুড়ে হই যে দামি। আল কোরআনের সুরে আমি জগৎ জুড়ে হই যে দামি। সেই কোরআনের তিলাওয়াতে আকুল হতে মন প্রভাতে, সেই কোরআনের তিলাওয়াতে আকুল হতে মন প্রভাতে। আজান হলে ডেকে দিও, আজান হলে ডেকে দিও, শয়তানেরা যখন বাগে, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও। সকাল হলে সবার আগে, সকাল হলে সবার আগে মুয়াজ্জিনের কণ্ঠ যখন আল্লাহ মহান বলে জাগে, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও, মা আমাকে ডেকে দিও। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। প্রেমের তরফে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদ চুমু দিয়ে করব গুনাহ সাফ। প্রেমের তরফে পাগল বেশে করব তাওয়াফ, হাজরে আসওয়াদ চুমু দিয়ে করব গুনাহ সাফ। স্বপ্ন ভাঙার সংখ্যায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়, স্বপ্ন ভাঙার সংখ্যায় আমায় দিচ্ছে যাতন সর্বসময়। হৃদয় মিনার ভাসে সদা দিদারে কাবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার, কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার, মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। তোমার ঘরের সামনে বসে ডাকবো যে তোমায়, সিক্ত হব তোমার শীতল রহম ধারায়। তোমার ঘরের সামনে বসে ডাকবো যে তোমায়, সিক্ত হব তোমার শীতল রহম ধারায়। আমার স্বপ্ন পূরণ কর প্রভু, আমায় রহম কর। আমার স্বপ্ন পূরণ কর প্রভু, আমায় রহম কর। হৃদয় মিনার ভাসে সদা দিদারে কাবার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার। কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। হৃদয় মাঝে স্বপ্ন আমার দিদারে কাবার। কখন তুমি ডাকবে মালিক ঘরেতে তোমার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার। মৃত্যুর আগে নাও গো ডেকে পবিত্র ঘরে একবার।